এই যে দেখেন,
বাহ, আরেকটু জায়গা দরকার হইলে, বাহ, যদি আমার আরো জায়গা দরকার হয়,
এই যে পুরোটা খুলে দিলেন, এটা খুলে দিবেন তাহলে হয়ে যাবে। ছোট সাইজের একটা gate, এটা কিন্তু চলে যাবে হচ্ছে বরিশাল।
হ্যাঁ হ্যাঁ
এখানে আল্লাহ, এখানে মোহাম্মদ দেওয়া আছে। সাড়ে ছয় ফিট বাই সাড়ে তিন ফিট, এটার দাম আসতেছে হচ্ছে একত্রিশ হাজার দুইশো টাকা।
একত্রিশ হাজার। আমরা সামনে আরো আরেকটা gate দেখতেছিলাম, এসএস বডি
জি ভাই, এটা হচ্ছে এসএস বডি, সামনে হবে টেম্পার গ্লাস। এটা সাত ফিট বাই পাঁচ ফিট একটা gate, এটা সাতাত্তর হাজার টাকা ফুল কমপ্লিট।
কমপ্লিট,
এটা কিন্তু আবার জীবনে রং করতে হবে না আপনার, রঙের কোনো ঝামেলা নাই।
রং করতে হবে না। বাহ, সামনেই দেখতেছিলাম আবার এমএস এর
জি, এটা সাত ফিট বাই সাত ফুট একটা gate, এটার দাম আসবে হচ্ছে আটষট্টি হাজার ছয়শো টাকা।
আটষট্টি হাজার ছয়শো টাকায়।
এটাও কিন্তু ভাই চোদ্দশো টাকা পার স্কোয়ার ফিট।
এগুলো আবার কালার করতে
এটা কালারটা কিন্তু ভাই সম্পূর্ণ ফ্রি।
শুধু এটাই?
এটা না, সম্পূর্ণ গেটই কালার ফ্রি। আর এই গেটে হচ্ছে কালো আর গোল্ডেন দেওয়া আছে। আপনি যদি বলেন অন্য কোনো কালার করে দিতে, আপনার মন মতো আমরা করে দিব।
বাহ, তার মানে সবগুলা গেটেরই কালার ফ্রি থাকতেছে, ফিটিং সারা বাংলাদেশ।
সবগুলা গেটের কালার সম্পূর্ণ ফ্রি, ফিটিংটা ভাই সম্পূর্ণ ফ্রি সারা বাংলাদেশ। এটা জি, এটা কিন্তু ভাই কিশোরগঞ্জ যাবে, সাত ফিট বাই সাত ফিট একটা gate, সাত ফিট বাই চার ফিট একটা gate.
বাহ, সামনে আরেকটা নতুন ডিজাইন ভাই।
এটার দাম আসবে উনচল্লিশ হাজার দুইশো টাকা।
হ্যাঁ হ্যাঁ উনচল্লিশ হাজার দুইশো টাকা কমপ্লিট।
দুইশো টাকা ফুল কমপ্লিট। পিছনে কিন্তু মিরর শিট থাকবে।
বাহ, এপাশে আরেকটা ভিয়েতনামি ভাইরাল ভাই,
এটা হচ্ছে জসিম ভাইয়ের বাড়িতে যাবে ময়মনসিংহ, এই দুইটা gate একই বাড়িতে যাবে।
এইটা আর এটা।
হ্যাঁ, এটা আর ওই ভিয়েতনামিটা একই বাড়িতে যাবে, ভিয়েতনামিটা।
আচ্ছা আচ্ছা, ওই ভিয়েতনামিটা।
জি ভাই, এটা কিন্তু নয় ফিট বাই বারো ফিট একটা gate, বড় সাইজের gate.
আচ্ছা আচ্ছা,
এটা টোটাল দাম আসবে এক লাখ আশি হাজার টাকা।
এক লক্ষ আশি হাজার।
আশি আশি হাজার টাকা। একটু খুলে দেখাই, এই যে দেখেন।
বাহ, আরেকটু জায়গা দরকার হইলে,
আর একটু জায়গা দরকার হলে ভাই পুরোটা খুলে দিতে হবে। এই যে পুরোটা খুলে দিলেন।
বাহ, যদি আমার আরো জায়গার দরকার হয়,
আরো জায়গা দরকার হলে এই যে এটা খুলে দিবেন, তাহলে হয়ে যাবে। এই তাহলে আবার এখানে একটু লকে পুশ করতে হবে, তখন আরেকটা জায়গা খুলে দিলেন।
বাহ, যদি আমার আরো জায়গার দরকার হয়, বাহ, ফুল জায়গাটা আমি ব্যবহার করতে পারবো।
ভাই ফুল জায়গাটা ব্যবহার করতে পারবেন। এটা আপনার মনের মতন একটা gate, এটা ভিয়েতনামি সিস্টেম, এখন বাংলাদেশে এভেলেবেল আমাদের কাছে পাচ্ছেন।
বাহ, খুবই সুন্দর একটা gate. এগুলা টেকসই হয় কেমন ভাই?
ভাই একশো বছর এটা কিছু করার চান্স নাই, এটা একশো বছরের গ্যারান্টি দিচ্ছি।
আপনারা কতদিনের ওয়ারেন্টি দিচ্ছেন? একশো বছরের গ্যারান্টি।
জি ভাই, একশো বছরের গ্যারান্টি দিচ্ছি, কারণ এই gate আমি জানি নষ্ট হওয়ার কিছু না, এটা ফাঁসার কোনো চান্স নেই। এই দেখেন এক আঙ্গুলে খুলে যাচ্ছে, এটা তো নষ্ট হওয়ার কোনো চান্সই নেই।
বাহ, খুবই সুন্দর।
জি ভাই, ভাই পার স্কোয়ার ফিট এটা সতেরোশো টাকা, কারণ এটা পিছনে মিরর শিট দেওয়া আছে।
পার স্কোয়ার ফিট কত পড়তেছে এটা?
আমি যদি একটু খুলে আবার আপনাদেরকে দেখাই, কারণ অনেকে বুঝতে অসুবিধা হতে পারে। এই যে পিছন সাইডে অনেকে চায় যে পিছন সাইডে কালো শিট থাকলে অন্ধকার লাগে বাড়িটা, এটা হচ্ছে পিছন সাইডেও অ্যাসেস দেওয়া আছে।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, পিছে হচ্ছে এসএস মিরর শিট,
হ্যাঁ, পিছনে মিরর, সামনে মিরর, এই কারণে একটু দামটা বেশি, সতেরোশো টাকা।
সতেরোশো টাকা,
আবার যদি বলেন যে ভাই আমি শীট ছাড়া নিব, তখন কিন্তু পনেরোশো টাকা স্কোয়ার।
পনেরোশো টাকা স্কোয়ার ফিটে পড়ে যাবে।
জি ভাই,
বাহ, এই সেই আসল ভিয়েতনামি viral gate.
এটা হচ্ছে আসল ভিয়েতনামি viral gate ভাই।
বাহ,
আবার এখানে কিন্তু একটা পকেট পাল্লা আছে। হ্যাঁ, এইখানে আবার একটা পকেট পাল্লা আছে, বলতে পারেন একের ভিতরে চার।
এখানে আবার একটা পকেট পাল্লাও আছে।
এই যে এইখানে হচ্ছে পনেরোটা চাবি, পকেট পাল্লা।
বাহ, এটার সাথে,
চাবি ছাড়া বাড়ির ভিতরে ঢোকা যাবে না। অনেকে আছে যে লোক অচেনা অপরিচিত লোক বাড়ির ভিতরে ঢুকে যায়, এই কারণে চাবি দিয়ে দিছি লোক। এটা হচ্ছে চাবি যার কাছে আছে উনি বাড়িতে ঢুকতে পারবে, যার কাছে চাবি নাই উনি আর বাড়িতে ঢুকতে পারবে না, টানাটানি করলেও।
বাহ, আর এই পাশে যেটা দেখতেছিলাম আবার
ভাই এটা চলে যাবে হচ্ছে বরিশাল।